আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সাদাত হোসেন। আমরা এবার আজকে অর গেট সম্পর্কে শিখব। অর গেট এটি যোগের কাজ করে। অর গেটের প্রতীক হচ্ছে এই রকমের। আমরা অর গেটের প্রতীক মনে রাখতে ক লিখে তার দাগটা এরকমের কেটে দিলে তাহলে অর গেটের প্রতীক আমরা শিখে যাব। অর গেটে আমরা দুটি ইনপুট করেছি, এ এবং বি। ইনপুট দুটি করলেও আমাদের আউটপুট কিন্তু একটি হয়েছে। এখানে আমরা যত ইনপুট করি কিন্তু আউটপুট হবে একটা। এখানে এটা আমরা একটি ট্রুথ টেবিলের মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রা করে বের করব। এখন আমরা প্রথমে দেখি, এখানে আউট ইনপুট করেছি দুটো, আমাদের বাইনারি সংখ্যা বাইনারি সংখ্যা দুই, ইনপুট করেছি দুটো, এরপর দুই পড়েছে, সেজন্য দুই দুই চার। এখানে যদি ইনপুট আরো পড়তো তাহলে এখানে সংখ্যা বদলে আরো হতো। এখন আমরা চার যখন বের হয়েছে সেজন্য আমরা চার ট্রুথ টেবিলে চারটি ঘর করেছি। চারটি ঘরে আমরা বুলিয়ান বুলিয়ান অ্যালজেব্রা করছি। ইনপুট ইনপুট এখানে দুইটি হয়েছে, সেজন্য আমরা এ এবং বি দুইটি রেখেছি। এখন ইনপুট যদি একটা সচল থাকে তাহলে আমরা আউটপুট পাবো। এখানে আমরা আরেকটি সার্কিটের মাধ্যমে দেখাচ্ছি। এখানে ইনপুট, এখানে ধরে নিলাম এই এ বি। এখন আমরা এটাই করেছি কি ইনপুট জিরো, তাহলে এইটা আমাদের লাইন যাবে না, এটা সুইচটা অফ। তো বি হচ্ছে জিরো, এ অফ, তাহলে আমরা এখানে জিরো দিলাম, এটা অফ আছে এবং বি অন আছে, তাহলে বি অন করে এই অন, সেজন্য আমরা এটাকে অন করে দিলাম। এখন যদি আমরা বিদ্যুৎ প্রবাহ করি তাহলে বিদ্যুৎ এখান থেকে কিন্তু মাইনাসটা চলে গেছে, কিন্তু প্লাসটা না গেলে বাতি জ্বলবে না। প্লাসটা এখান থেকে আসে, এসে এখানে এখান থেকে এই ক্যাটাগরিতে গিয়ে এখানে দেখবে বিদ্যুৎ যাবে না, এখানে রাস্তা অফ আছে, সেজন্য বিদ্যুৎ সাথে সাথে এসে এখান দিয়ে আসবে। তারপরে দেখে এখান থেকে অন আছে, এখান দিয়ে এসে বাতিটা আমাদের জ্বালিয়ে দিবে। এই যে একটা ইনপুট যে অফ রয়েছে তাতে আমাদের কোনো সমস্যা হয়নি, একটা ইনপুট যে অন আছে সেটাই আমরা আউটপুট পেয়েছি।